সেটি হলো ভারত আমাদের একটি ট্রান্সশিপমেন্ট সুবিধা যেটা ছিল তাদের সঙ্গে, সেই সুবিধাটি বাতিল করেছে। ট্রান্সশিপমেন্ট কি সেটা আমি বলবো, এবং ভারতের সঙ্গে এই ট্রান্সশিপমেন্টটা বন্ধ হওয়ার কারণে আমাদের কী কী ক্ষতি হতে পারে সেগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। আর সরকারের পক্ষ থেকে যে সকল কথা বলা হচ্ছে সে সকল কথার কতটুকু কার্যকারিতা রয়েছে এ সকল বিষয় নিয়ে বলবো। তার আগে বলে নেওয়া ভালো যে বিমস্টেক যে সম্মেলন হলো ব্যাংককে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জনাব নরেন্দ্র মোদীর যে বৈঠক, এই বৈঠকটি ছিল অপ্রত্যাশিত এবং সেখানে যত ভাব বিনিময় হয়েছে, ছবি বিনিময় হয়েছে, হাসি বিনিময় হয়েছে, এমনকি দুই নেতা পারস্পরিক কুশল বিনিময় করেছেন, পাশাপাশি বসেছেন এবং আধা ঘন্টা, অলমোস্ট 30 মিনিটস তারা একান্তে বৈঠক করেছেন। এটা একটা বিরল ঘটনা। এবং সাধারণত ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্মোহনী ক্ষমতা, extraordinary marketing quality and capability, এবং তার যে জগৎ জোড়া সুখ্যাতি রয়েছে বিশেষ করে পশ্চিমা দুনিয়ার সঙ্গে, তো সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর সঙ্গে তার এই বৈঠকটি আমরা যতটুকু আন্দাজ করতে পারি যে তিনি তার যে পশ্চিমা লবি, সেই লবি ব্যবহার করেছে এবং তিনি তার যে কানেক্টিভিটি রয়েছে সেই কানেক্টিভিটি ব্যবহার করে মিস্টার নরেন্দ্র মোদীর নিমরাজি অথবা গড়রাজি অথবা তিনি একেবারেই রাজি ছিলেন না এরকম একটা কট্টর অবস্থান থেকে রাতারাতি একটা বৈঠকে বসা, আমরা ধরে নিয়েছিলাম এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা চন্দ্র বিজয়ের মতো সফলতা। এই সফলতার মাধ্যমে আমরা অনেক কিছু অর্জন করব, ভারতের সঙ্গে ভালো সম্পর্ক হবে, নরেন্দ্র মোদী বাংলাদেশে আসবেন, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করা হবে, awamileague এর আরও কঠোর সাজা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত শক্তিশালী হবে। এবং ভারতের সঙ্গে এই মুহূর্তে আমাদের যে ল্যান্ড লক, মানে ভারত চারিদিক থেকে আমাদেরকে একেবারে লক লাগিয়ে দিয়েছে, তালাবদ্ধ করে দিয়েছে, সীমান্তে প্রচণ্ড কড়াকড়ি, একটা শালিক পাখিও সেখানে উঠতে পারছে না। তারপর ভিসা বন্ধ, খুব জরুরি কিছু এক্সট্রাঅর্ডিনারি না হলে ভারতের সঙ্গে যাতায়াত একেবারেই বন্ধ রয়েছে, ব্যবসা বাণিজ্যে টানাপোড়েন চলেছে এবং আরও নানা রকম পর্দার আড়ালে গেম হচ্ছে, চক্রান্ত হচ্ছে। তো সেখানে আমরা যারা bangladesh ভারত সম্পর্ক, বাংলাদেশের রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করি, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিস্টার নরেন্দ্র মোদীর এই বৈঠক নিয়ে আশাবাদী ছিলাম যে এবার হয়তো বরফটা গলবে। এখন সে বরফটা যেভাবে গলুক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সম্পর্ক হোক, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় থাকার জন্য সাহায্য করেন, হতে পারে, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের দেশ ভালো চললেই হলো, কে এলো না না এলো তাতে আমাদের শতকরা 99% লোকেরই কোনো আগ্রহ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, এখন আমাকে পরিশ্রম করতে হচ্ছে দৈনিক 18 ঘন্টা। শেখ হাসিনার জমানাতেও পরিশ্রম করতে হয়েছে 18 ঘন্টা। যখন বিএনপি ছিল, এরশাদ সাহেব ছিলেন, তখন এরকম 18 ঘন্টা পরিশ্রম করে এই গত 41-42 বছর ধরে আমাকে তো এইভাবেই চলতে হচ্ছে। এমনকি যখন সংসদ সদস্য ছিলাম, এমপি ছিলাম, আমার অর্জনের চেয়ে বর্জন বেশি হয়েছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, সুনাম সুখ্যাতি নষ্ট হয়েছে, মানসিক যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথের যে জায়গাগুলো সেখানে স্পট পড়েছে, পরিবারে অশান্তি দেখা দিয়েছে। ফলে রাজনীতি আমাদের মতো বেশিরভাগ মানুষকেই ক্ষতিগ্রস্ত করেছে। আর রাজনীতি করে যারা লাভবান হয় তাদের আসলে রাজনীতি ছাড়া অন্য কোনো কিছু নেই, না শিক্ষা, না দীক্ষা, না ব্যবসা, না বাণিজ্য, কোনো কিছুই নাই। যদি কিছু থাকে সেটা হলো রাজনীতি রিলেটেড। রাজনীতি আছে তো ব্যবসা আছে, রাজনীতি নেই ব্যবসা নেই। কিন্তু আমাদের মতো যারা দিন আনে দিন খাই, পরিশ্রম করে বেড়াই, আমাদেরকে আসলে একটা ভালো দেশ লাগবে, একটা ভালো পরিবেশ লাগবে। সেখানে যদি রাষ্ট্র ক্ষমতায় ডক্টর ইউনূস না হয়ে মিস্টার আব্দুর রহমান বদি, ইয়াবা বদি, তিনি যদি হন, আমাদের কিছু আসে যায় না। যদি bangladesh এর রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী জনাব হিরো আলম হন, আমাদের কিছু আসে যায় না। তারপরে ইদানিংকালে অনেকের জাতির পিতা, the father of a group of people, বিশাল সংখ্যক লোকের জাতির পিতা হিসেবে যিনি রয়েছেন, গালি সম্রাট, তারপরে খাট কাঁপানো সম্রাট, মানে পৃথিবীর কোথায় খাট কাঁপে, সেই আমাদের সেই বিশেষ শ্রেণীর জাতির পিতা, তিনি বুঝে যান, সঙ্গে সঙ্গে তিনি বুঝে যান। তো তিনিও যদি bangladesh এর প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, তাতে আমার কিছু আসে যায় না। আমি চাই এই দেশটি ভালো থাকুক। শেখ হাসিনাকে নিয়েও আমার কোনো মাথা ব্যথা নেই, তারেক রহমান সাহেব আসলে আমার কোনো রকম মাথা ব্যথা নেই। আমাকে পরিশ্রমই করতে হবে, কাজই করতে হবে। তো সেক্ষেত্রে আমি চাইবো যে দেশটা ভালো চলুক, এবং দেশটা ভালো চলার জন্য ভারতের সাহায্য লাগবে, সহযোগিতা লাগবে। তো সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের মাধ্যমে এরকম একটা সম্পর্কের দ্বার উন্মোচিত হবে এই আশায় যখন আমি মশগুল, ঠিক তখন দেখলাম যে এই বৈঠক নিয়ে দিল্লির সঙ্গে ঢাকার যথেষ্ট বিরোধ তৈরি হয়ে গেছে। এর কারণ হলো, এই বৈঠক নিয়ে ঢাকার পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি ডিফ্যাক্টো উপদেষ্টা, তথ্য উপদেষ্টা, যিনি অনেকটা উজিরে আজমের মতো ক্ষমতা সম্পন্ন, মিস্টার ডক্টর না ঠিক, এটা হলো শফিকুল আলম, প্রেস সচিব শফিকুল আলম, তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, কথাগুলো বলেছেন, এবং সেখানে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার যে একান্ত কথাবার্তাগুলো, সেখানে শেখ হাসিনার প্রত্যাবর্তন বিষয়ে যে সকল কথাবার্তা বলা হয়েছে বা অন্য যে সকল বিষয়াদি বলা হয়েছে, সেটি ভারত খুব, যাকে বলা হয়, স্বাভাবিকভাবে নেয়নি এবং এটা নিয়ে ভারতীয় পত্রপত্রিকায় নিদারুণভাবে নেতিবাচক খবর এসেছে। এবং তার কিছুদিন পরেই দেখা গেল যে হঠাৎ করে ভারত এই যে Bangladesh এ একটা প্রচলিত যে সুযোগ দীর্ঘদিন ধরে ছিল ট্রান্সশিপমেন্ট সুযোগ, এই সুযোগটি বন্ধ করে দিয়েছে। এখন এই সুযোগটি বন্ধ করে দেওয়ার ফলে আমাদের কতটুকু লাভ হবে, কতটুকু ক্ষতি হবে, তার চেয়ে বড় ব্যাপার হলো যে এই মুহূর্তে আমরা একটা ইমেজ সংকটে পড়লাম এবং ভারতের সাথে আমাদের যে চলমান সংকট, সেই সংকটের উপর আরেকটি নতুন কুঠারাঘাত হলো। সমস্যা সমাধান না হয়ে বরং আরেকটি নতুন সমস্যা এখানে তৈরি হয়ে গেল। তো সেই অবস্থাতে আরেকটি নতুন সমস্যা তৈরি হয়ে গেল এবং সেই অবস্থাতে আমরা কি করে আশাবাদী হব, এই গেল এক। দুই নম্বর হলো যে এই ট্রান্সশিপমেন্ট আসলে কি? ট্রান্সশিপমেন্ট আসলে কি? যেমন ধরুন নেপালের কিছু পণ্য Bangladesh এ এলো এবং সেই পণ্য Bangladesh থেকে সেটা প্লেনে আসুক বা স্থলপথে আসুক বা যা মানে সমুদ্রপথে আসুক, আমরা মংলা বন্দর ব্যবহার করতে দিচ্ছি নেপালকে। তো নেপাল এবং ভুটান এই দুটো রাষ্ট্র আমাদের Bangladesh এর পোর্টগুলোকে তাদের ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহার করে। আবার এই পণ্যগুলো ওই দেশে পাঠানোর জন্য আমাদেরকে ভারতের ভূমি ব্যবহার করতে হয়। এই গেল একটা। দ্বিতীয় হলো আমাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো রয়েছে, যে আমরা ভুটান এবং নেপালে এক্সপোর্ট করি, এবং যেহেতু সেটি ভারত কর্তৃক বেষ্টিত একটি ল্যান্ডলক কান্ট্রি, তো কাজে আমাদেরকে ভারতের ভূমি ব্যবহার করতে হয়। তো আমরা সরাসরি এটা ভুটানে রপ্তানি না করে প্রথমে এটা রপ্তানি দেখাই ভারতে, তারপরে ভারতে এটি পৌঁছানোর পর সংশ্লিষ্ট বন্দরে এটি ওখান থেকে আবার রি-এক্সপোর্ট হয়। এই যে রি-এক্সপোর্ট যে প্রসিডিওর, এটিকে বলা হয় ট্রান্সশিপমেন্ট। এখন পৃথিবীর খুব নামকরা কতগুলো ট্রান্সশিপমেন্ট পোর্ট রয়েছে, যেমন রটারড্যাম, হ্যামবার্গ, তারপর সিঙ্গাপুর, কলম্বো, তারপর যাকে বলা হয় হংকং। তো সেখানে এই জিনিসগুলো পানির মতো, এগুলো এখানে কোনো সমস্যাই নয়। কিন্তু ট্রান্সশিপমেন্ট ভারতের মতো, Bangladesh এর মতো, ইভেন পাকিস্তানের মতো রাষ্ট্রে আসলে একটা সমস্যা। আমাদের দেশে আমরা নিজেরাও এই ট্রান্সশিপমেন্ট বহুদিন ধরে আমরা অ্যালাউ করি না, এমনকি রি-এক্সপোর্টও অ্যালাউ করি না এখন পর্যন্ত। যেমন ধরুন একজন এক্সপোর্টার Bangladesh এ কোরিয়া থেকে এক্সপোর্ট পাঠিয়েছে, এখন কোনো কারণে মালটি ভুল হয়েছে এবং সেটি আপনি সেই মাল সে ভদ্রলোক ফেরত নিতে চাচ্ছেন। এটা যে কি যন্ত্রণার এবং এটা যে কি অসম্ভব, এগুলো সবই চিটাগং পোর্টের গোডাউনে পচবে, নষ্ট হবে, কিন্তু আমরা সেটা রি-এক্সপোর্ট করতে পারবো না।